নমস্কার, আমি তিলাঞ্জন, T S N M news আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে বলে জনগণ, এতে বলে প্রশাসন, এতে বলে জনপ্রতিনিধি এবং আমাদের মাধ্যমে বার্তা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। ঠিক সেরকমই আমরা একটা অদ্ভুত বিষয় শোনাবো। দেখুন, আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত দামড়া এলাকায় যে দামোদর নদী বয়ে গেছে, তার পাশে যে বালি, ডাম্পার ডাম্পার বালি লোড হয়ে আছে, ওভারলোড হয়ে আছে। বিজেপির বিধায়িকা ওই এলাকার অগ্নিমিত্রা পাল তিনি বলছেন যে এই বালি অবৈধ। তৃণমূলের যে কাউন্সিলর তিনি বলছেন বারবার চিঠি দিয়েছেন, অবৈধ কাজ হলে সেটা কিন্তু বন্ধ করতে হবে। এই চিঠি বারবার তিনি প্রশাসনকে দিয়েছেন, অর্থাৎ তিনিও কিন্তু অবৈধর প্রশ্ন তুলছেন। অগ্নিমিত্রা পাল তিনিও বলছেন অবৈধ, আর পুলিশ বলছে এই যে ডাম্পারের বালি যেগুলো আমরা দেখাচ্ছি সেটা বৈধ। তাহলে bjp বলছে অবৈধ, তৃণমূল বলছে অবৈধ, যদি হয় তার জন্য চিঠি করেছেন বন্ধ করার জন্য, পুলিশ বলছে বৈধ। আমরা যতদূর জানি যে এই বালি বৈধ না অবৈধ, ঘাট বৈধ না অবৈধ, এই বিষয়টা ভূমি দপ্তর দেখে, বিএলআরও, ডিএলআরও, আরো উচ্চ প্রশাসন তারা দেখে। এবং এই অবৈধ বালির অভিযোগে ঠিক কি কাণ্ড ঘটলো, পুলিশের সঙ্গে কি কথা হলো অগ্নিমিত্রা পালের, প্রথমে সেটা শুনুন। কিভাবে ডাম্পার ছেড়ে সব পালালো, অগ্নিমিত্রা পাল চাবি কেড়ে নিল। সকাল ছটার সময় ওই দামোদর ঘাটে ঢুকে একেবারে বীভৎস একটা অবস্থা তৈরি হলো, ছুটোছুটি পড়ে গেল, গাড়িগুলো সব আটকে গেল যে গাড়িগুলো লোড হয়ে আসছিল। কেউ কেউ আবার আনলোড করে দিল বালি এবং চাবিগুলি নিয়ে নিলেন অগ্নিমিত্রা পাল, যদিও অবশেষে সেগুলো প্রশাসনের হাতে তুলে দেন। প্রশাসনকে ডাকা হলো এবং তার যেটা অভিযোগ যে চার ঘন্টা পর প্রশাসন এলো, প্রশাসনের সঙ্গে কি কথা হলো প্রথমে সেটা শুনুন, তারপর আসছে বিস্তারিত।
মেনটেন করা করছি, এটা তো কিন্তু এটা লিগ্যাল ঘাটের, আপনি ভেরিফাই করে দেখুন, এটা লিগ্যাল ঘাটের মাল।
হ্যাঁ, আমি সেটাই, এটা লিগ্যাল ঘাট নয়। আপনি আমার সাথে তর্ক করবেন না।
এটা হীরাপুরে, এটা হীরাপুরের, এটা হীরাপুরের লিগ্যাল ঘাটের মাল।
আমার দেখা তো, আমি তো মাফিয়াদের নিয়ে কাজ করি না।
হ্যাঁ, এটা এটা হীরাপুরের লিগ্যাল ঘাটের মাল।
আপনি আমাকে চালান দেখান।
হ্যাঁ, তার জন্য সময় লাগবে, তার জন্য ভেরিফাই করতে হবে, সময় লাগবে, তার জন্য সময় লাগবে, ভেরিফাই করতে হবে।
আপনি তাই জন্য তো আপনাদের এত আপনাদের এত সময় লাগলো আসতে।
হ্যাঁ, ওরা তো ওরা আপনাকে চেনে না, ওরা ভয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা তো ওরা ভয়ে পালিয়ে গেছে, ওরা তো ওরা তো চেনে না, ওরা আপনাকে চেনে, আমরা চিনি।
পালিয়ে শুনুন শুনুন, আমি এফআইআর করছি।
হ্যাঁ, হুম, সেটা আপনি আপনার মতো করুন, কিন্তু এটা তো লিগ্যাল ঘাটের মাল, এটা লিগ্যাল ঘাটের মাল।
আপনি আপনার যা করার, আপনি আমার সাথে তর্ক করবেন না।
আমি তর্ক করছি না আপনার সাথে, আমি ফ্যাক্টটা বলছি।
আমি এফআইআর, আপনি আপনার কাজ করুন, আপনি আপনার কাজটা করুন, আমি আমার কাজটা করছি।
আমি আমি আপনি আমি ম্যাডাম ফ্যাক্টটা বলছি আপনাকে। হ্যাঁ, আমি আপনার কাজ করছি, সেটা তো বলছি। আমি আপনাকে ফ্যাক্টটা বললাম ম্যাডাম যে এটা হীরাপুরের লিগ্যাল ঘাটের মাল, যদি আপনার সেটার জন্য সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে চালান দেখান।
এবার কাগজের কি বুঝবে একটা ড্রাইভার, একটা ড্রাইভার কাগজের কি বুঝবে?
সেই জন্য আপনার ভয় লাগবে না।
একটা ড্রাইভার কাগজের কি বুঝবে? ওর দায়িত্ব হচ্ছে গাড়ি চালানো। ওর গাড়ি ওর কাজ হচ্ছে গাড়ি চালানো। হ্যাঁ, ওর গাড়ি ওর কাজ হচ্ছে গাড়ি চালানো। না, ড্রাইভারের কাজ হচ্ছে গাড়ি চালানো। না, ওর গাড়ি ওর কাজ চালানো এখন ওর গাড়ি।
বালি হচ্ছে এমন ব্যবসা, অর্থাৎ বালি এমনভাবে পাওয়া যায় জানেন তো, খুব সামান্য পয়সা দিতে হয় ঘাটে, আর তারপর এসে কিন্তু ব্যাপক দামে বিক্রি হয়। যেমন খুশি তেমন সাজো, একটা প্রতিযোগিতা হয়, যে যেমন খুশি চলে, ঠিক তেমনভাবেই বালি বিক্রি হয়। শিল্পাঞ্চলে বালির দাম এখন প্রচুর, এবং তাই দিয়ে কিন্তু মানুষকে বালি কিনে তার ঘর বাড়ি বানাতে হচ্ছে, যেহেতু না হলে লেবার মিস্ত্রিরা চলে যাবে, তাদের খরচাটাও বেকার হয়ে যাবে, অর্থাৎ বেশি দামে বালি কিনতে হবে। বালি উঠছে কত দামে, বালি যাচ্ছে কত দামে, কেন এটা হচ্ছে, এই হিসেবটাকে মেলাতে পারবেন? যেমন ধরুন একটা নির্দিষ্ট দামে বালি উঠছে, ধরে নিলাম একশো ষাট, দুশো, তিনশো, চারশো টাকাতেই বালি ঘাটে উঠছে। এরপরে লেবার কস্ট আছে, তারপর রাস্তায় তেল আছে, গাড়ির ভাড়া আছে। আর মানুষের কাছে যখন পৌঁছচ্ছে তখন মোটামুটি ধরে নিতে পারেন যে ঘাট থেকে দশ গুণ দামে পৌঁছচ্ছে। আদৌ কি এটা? তাহলে মাঝে একটা অংশের টাকা যাচ্ছে কোথায়? দেখুন, এই কোথায় যাচ্ছে এর প্রমাণ কিন্তু কেউ করতে পারবে না, করা সম্ভব নয়। কিন্তু দামটা এত বেড়ে যাচ্ছে, মানুষের নাভিশ্বাস উঠছে। কিন্তু ব্যবসাটা বড় মজার, কিছুক্ষণ রাত জাগতে হয়, এর বেশি আর কিছু হয় না। কিছুক্ষণ রাত জাগতে হয় আর বালির গাড়ির পিছনে পিছনে দৌড়তে হয়, একটু চোখ কান খোলা রাখতে হয়, তাহলেই কিন্তু কেল্লা ফতে। ছোট ছোট গাড়ি থেকে বড় গাড়ি, আবার বড় গাড়ি থেকে স্টক ইয়ার্ডে নামিয়ে দিয়ে ছোট ছোট গাড়ি, আবার সেই স্টক ইয়ার্ডটাও কিন্তু সেটাও আবার সরকারি নয়, মানে গভর্নমেন্ট সেখানে লাইসেন্স ফি পায় না। স্টকের জন্য একটা লাইসেন্স লাগে, সেই লাইসেন্স ফি কিন্তু গভর্নমেন্ট পায় না, অথচ স্টক করে রাখা হয়, বড় গাড়ি করে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয় সেই স্টকে, আর রাতের অন্ধকারে হয়তোবা ছোট ছোট গাড়ি করে চলে যায়। বড় সুন্দর ব্যবসা, খুব আনন্দের বিষয়। এবং একটু হিসাব যদি করেন তাহলে দেখবেন ওভারলোডও যায়, সেখানেও কোনো অসুবিধা টসুবিধা কিছু নেই। এবং ঘাটের থেকে হিসেব মতো যেটা লোকজনের কাছে শোনা আমাদের, প্রায় দশ গুণ রেটে বালি মানুষের কাছে পৌঁছায়। তাহলে ঘাটের রেটটা যদি বাদ দেওয়া যায়, দশ গুণটা যেটা হচ্ছে, এই দশ গুণ নিশ্চয়ই লেবার বা গাড়ির ভাড়া বা গাড়ির তেলের খরচা নয়, কেন সেগুলো ফিক্সড। লোকালে ট্রাক্টরে কত নেওয়া হবে সেটা কিন্তু ফিক্সড, তাহলে এত খরচা নয়। তাহলে মাঝের টাকাটা যায় কোথায়? কারা এই মুনাফা লাভ করে, কিভাবে এই মুনাফা হয়, সরকার কত পায়?
এই বিষয়গুলো নিয়েই কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে শিল্পাঞ্চলে। দ্বন্দ্ব তৈরি হয়েছে শাসক দলের সঙ্গে বিরোধী দলের, আবার দ্বন্দ্ব তৈরি হয়েছে মনে মনে অনেকের সঙ্গে অনেকের, অনেকের সঙ্গে অনেকের দ্বন্দ্ব তৈরি হয়েছে। এবং তার বহিঃপ্রকাশ হচ্ছে কখনো আন্দোলন, কখনো চাবি কেড়ে নেওয়া, কখনো প্রশাসনের সঙ্গে বচসা, কখনো একজন আরেকজনকে দোষারোপ করা, কখনো এ ওকে কটাক্ষ করা, তার বহিঃপ্রকাশ। এবং সেই বিষয়টা দেখতে চোখ রাখতে হবে, বিস্তারিত জানতে দেখতে হবে। তুমি বলবে আমি শুনবো, বলবে অগ্নিমিত্রা পাল, বলবেন তৃণমূলের কাউন্সিলর তরুণ চক্রবর্তী। দেখুন বিস্তারিত, বুঝুন ভালো করে।
ক্রিমিনাল পুষতে হবে তো, বোম আনতে হবে, বারুদ আনতে হবে, রাইফেল আনতে হবে, বুথ রিগিং করতে হবে, মানুষকে ভয় দেখাতে হবে। আজকে কাউন্সিলর তরুণ চক্রবর্তী, আপনি জানেন না, আপনার তো সমস্ত পর্দা ফাঁস করেছি। আপনি কিভাবে বালি থেকে টাকা তোলেন, জমির ব্যবসা করেন, মানুষকে ভয় দেখিয়ে কেস দিয়ে দেন, আপনি জানেন না আপনার এলাকাতে হচ্ছে। সুতরাং আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আপনারা যেখানে যে আছেন এই ডামরার ঘাটে এইমাত্র আসুন। আমি পুলিশকে ডেকেছি, পুলিশ আসুক, সমস্ত গাড়ি সিজ করুক, আমি দরকার হলে এফআইআর করব। আমরা এটার একটা মীমাংসা চাই। আমাদের দামোদর নদীকে আমরা শেষ করতে দেব না।
বলছি, আজকে বিধায়ক অগ্নিমিত্রা পাল ডামরার বালিঘাটে এসছেন, তার অভিযোগ কি বেআইনি বালিঘাট চলছে, বালিঘাট চালাচ্ছে বালু মাফিয়া পাপু মাঝি, বিবেক চক্রবর্তী এবং আপনার মদতে, স্থানীয় কাউন্সিলরের মদতে এই বালিঘাট চলছে। কতটা সত্যতা আছে এর মধ্যে?
দেখুন, এর আগেও দিদিকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। দিদি এরকম যে ভিত্তিহীন যে কথাবার্তাগুলো তুলছে, আজকে যে বালি চলছে, বালির জন্য বন্ধ করার জন্যে আমি এর আগে আমি চিঠি করেছি দু হাজার বাইশে, দু হাজার বাইশে আমি চিঠি করেছি।
কোথায় কোথায় চিঠি করেছেন?
ডিএম অফিসে আছে, এডিডিতে আছে, বিএলআরতে আছে, এডিসিপিতে আছে, মন্ত্রীর আছে।
তারপরেও কি বালিখাদান
তারপর বন্ধ হয়নি। বাইশে করার পর আমি আবার চব্বিশে করেছি,
এখনও কি বালিখাদান?
আমি আবার চব্বিশে করেছি।
এই এতগুলো চিঠি করলেন, তারপরেও তো সুরাহা কিছু হলো না।
হ্যাঁ, না,
তারপরে এখন দেখা যাচ্ছে যে বিধায়িকা এসে এখানে আন্দোলন করছেন, বালি যে চলছে ইলিগেলভাবে, কি এইটাকে নিয়ে কি কি বলবেন?
এবারে উনি যদি এসে আজ উনি জানেন না ওনার বিধানসভা এলাকা, এলাকাতে কি হচ্ছে কি যাচ্ছে। আজকে হঠাৎ ওনার ঘুম ভেঙেছে, উনি তো ইডিকে চিঠি করেছেন, আসুক, আমরা সব সময় সরব আছি। আমার নিজের জায়গায় আমি পরিষ্কার আছি। আমি সবাইকে জানিয়েছি যে আবার আজকে যাওয়ার জন্য আবার ঠিক করেছিলাম, হয়তো কোনো খবর পেয়েছেন, আবার আমি ঠিক করেছি আবার বন্ধ করার জন্য। সব সময় আমি চাইছি জিনিসটা আনলিগে যদি কোনো কাজ কেউ করে থাকে বন্ধ হোক।
তাহলে কি আপনি মেনে নিচ্ছেন কি আপনার এলাকায় বেআইনি বালি চলছে, ইনলিগাল বালি?
আজকে এই কথাটা আমি এর আগেও বলেছি, আমি জন্ম থেকে দেখছি যে এই এলাকাতে গরু গাড়িতে সাইকেলে কিছু গরিব মানুষ যারা আছে তারা চালাচ্ছে। আজকে যে কোথার থেকে বড় গাড়ি আসছে দাদা আমি জানি না, পরিষ্কার কথা,
আজকে তো দেখলাম ডাম্পারের
এই
তাহলে আমাকে পাহারা দিতে হবে।
জেসিবি জেসিবি মেশিন লাগিয়ে লোড করা হচ্ছে বালিঘাটে,
জানি না গুলো দেখি নাই, আমি জানিও না, পরিষ্কার কথা, যেটা জানি না সে জানি না।
তো বড় বড় ডাম্পার সারি সারি দাঁড়িয়ে আছে।
ওগুলোকে আটক করেছে বিধায়ক।
বিধায়কের অভিযোগ কি এগুলো বেআইনি,
তো উনি তাহলে দেখুক, ব্যাংক আইন ব্যবস্থা করবে, আইন তার প্রশাসন তার ব্যবস্থা। আমি তো জানিয়েছি, আমার কাজ তো আমি করেছি।
এইখানে বেআইনি বালি চলছে, আপনার কাছে খবর নেই?
আমি তো একটা কথা আপনাকে বারবার বলছি যে বালি এখানে জন্মের থেকে আমি দেখছি বালি চলে, আজ নতুন নয়। উনি বিধায়ক, ওনাকে জানা দরকার। আজ পাঁচ বছর উনি দেখেন নাই যে এত বড় গাড়ি চলছে না কি চলছে, ওনার তো নলেজে থাকা দরকার। আজকে এই মানে সামনে মানুষের কাছে টিভিতে বা মোবাইলে প্রচারে আসার জন্য উনি এইসব কাণ্ড করছেন।
সমস্ত বক্তব্যগুলো শুনলেন, ছবি দেখলেন, প্রশ্ন উঠছে যে একান্নটা গ্রাম নাকি জল কষ্টে রয়েছে দামোদরের বালি উত্তোলনের ফলে। প্রশ্ন উঠছে যে রিজার্ভার লোহার সেটা ভেঙে গেছে বালি উত্তোলনের ফলে। প্রশ্ন উঠছে প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, কথা আমরা বলছি না, এই সমস্ত অভিযোগ করছে অগ্নিমিত্রা পাল। এবং সকাল ছটায় তিনি পৌঁছে গেছেন, বালির গাড়ি আটকেছেন, চাবি কেড়েছেন, প্রশাসনকে ডেকেছেন, প্রশাসন এসছে, বচসা হয়েছে, তারপর তিনি থানায় গেছেন, তিনি অভিযোগ দায়ের করেছেন বলে সূত্রের খবর। কিন্তু যে জায়গায় এই বিষয়টা চলছে তার অদূরে যে রাস্তাঘাট রয়েছে সেই রাস্তাঘাট কিন্তু বালি বালিময় হয়ে আছে এবং এত বালি যখন উঠছে তাহলে বালিগুলো নিশ্চয়ই বিক্রি হচ্ছে, কোথাও না কোথাও বিক্রি হচ্ছে। আর যদি বিক্রি হয় তাহলে শিল্পাঞ্চলে বালির দাম হঠাৎ এত বেড়ে যাচ্ছে কেন, এটাও প্রশ্ন। শিল্পাঞ্চলের মানুষকে অনেক বেশি দামে বালি কিনতে হচ্ছে, বড় বড় বালিতে বালিতে বড় বড় যে গাড়িগুলো সেই বালিগুলো যাচ্ছে কোথায় এবং সরকার কি পাচ্ছে, সরকারের রাজস্ব কি আদায় হচ্ছে? এবং যদি সত্যি এরকম বিষয় হয়, তৃণমূলের কাউন্সিলর তরুণ চক্রবর্তী তিনিও অভিযোগ করছেন, বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনিও অভিযোগ করছেন, তাহলে ব্যবস্থাটা কোথায় নেওয়া হচ্ছে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং বারবার একই দু তিনজন লোকের নাম উঠে আসছে, বারবার টিভির পর্দায় সেগুলো চলছে, ছোট ছোট ইউটিউব চ্যানেল সেখানেও সেগুলো চলছে। এবং যেটা আমার বলার কথা যে আমরা তো নিজেরা কিছু বলি না, সেখানে বক্তব্য দিচ্ছেন, কারো কারো নাম নিয়ে বক্তব্য দিচ্ছেন, ব্যবস্থাটা কোথায়? ঠিক এরকমই চলছে, অভিযোগ হচ্ছে এরকমই চলছে, অভিযোগ হচ্ছে এরকমই চলছে।
এখন দেখার এই যে আন্দোলন, তৃণমূলও বলছে, বিজেপিও বলছে, তাহলে এই অভিযোগের পর কি ব্যবস্থা নেওয়া হয়? আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো যেখানেই, আবার দেখুন আগামীকাল।